আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফ দশ এবং এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের কষ্টদায়ক আযাব থেকে বাঁচবে? সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারপরে আল্লাহর পথে জিহাদ করতে হবে। কি দিয়ে? বিআমওয়ালিকুম, মাল দিয়ে, ওয়া আনফুসিকুম, জান দিয়ে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই হলো তোমাদের জন্য উত্তম যদি তোমরা এটা বোঝো। কোন সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে বাঁচতে হলে শুধু নামাজ পড়লে জাহান্নাম থেকে বাঁচা যাবে না, শুধু রোজা করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে না, শুধু পর্দা করলে, হজ করলে, কিছু কিছু ছোট ছোট আমল করলে, তাহাজ্জুদ, এশরাক, আরও বিভিন্ন ইবাদত বন্দেগী করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে না। জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের দশ এবং এগারো নম্বর আয়াতে সুন্দর করে বলেছেন, জাহান্নাম থেকে বাঁচতে হলে তিনটা পুঁজি লাগবে। কয়টা পুঁজি লাগবে? তিনটা পুঁজি। এক নম্বর পুঁজি হলো আল্লাহর প্রতি ঈমান। আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। আল্লাহ আল্লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ পাক বলেছেন সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহর আইনের পক্ষে থাকতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে।
এটা হলো এক নম্বর আল্লাহর প্রতি ঈমান। দুই নম্বরে রাসূলের প্রতি ঈমান। রসুলের প্রতি ঈমান আনা মানে শুধু রসুলের নিয়ম অনুযায়ী নামাজ পড়া তার নাম নয়, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। রসুল একজন রাষ্ট্রনায়ক ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর কোরআন দিয়ে দেশ পরিচালনা করেছেন। তার দশ বছরের জেন্দিগি জেন্দিগিটাও আমাদেরকে মানতে হবে। রসুলের সারা জীবনের, তার পারিবারিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন সব তার অনুসরণ করতে হবে। এটাই হচ্ছে রসুলের প্রতি ঈমান। তাহলে এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বরে রাসূলের প্রতি ঈমান, আর তিন নম্বরে আল্লাহ যে মাল দিয়েছে, যে জান দিয়েছে, এই মাল আর জান দুটাকে সমন্বয় করে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে, জেহাদ করতে হবে, আন্দোলন করতে হবে। তাহলেই আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে জাহান্নাম থেকে বাঁচার এই গুরুত্বপূর্ণ তিনটি আমল, আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান এবং জান মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার আন্দোলনে শরীক হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।